কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 36 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী 2.3-এর বেশ কিছু অঙ্ক আছে। আগের ক্লাসগুলোতে আমাদের 12 পর্যন্ত শেষ হয়ে গেছে। ওকে, আজকে আমরা 13 নম্বর থেকে দেখব। ওকে, সমাধান করব। চলো দেখি 13 নম্বরটা কি বলছে আর কিভাবে এটাকে সমাধান করা যায়। এখানে দেখো, এখানে বলছে হাবিবা ও হালিমা একটি কাজ একত্রে 20 দিনে করতে পারে। এখানে দুইজন মানুষ, একটা হাবিবা আর একটা হালিমা। একটা কাজ করতে তাদের কয়দিন লাগে? 20 দিন সময় লাগে। আচ্ছা, হাবিবা ও হালিমা একত্রে 8 দিন কাজ করার পর হাবিবা চলে গেল, অর্থাৎ দুইজন মিলে কয়দিন কাজ করছে? 8 দিন কাজ করছে। অথচ তাদের কাজটা শেষ হওয়ার জন্য কয়দিন করা লাগতো? 20 দিন কাজ করা লাগতো, ঠিক আছে। কিন্তু 20 দিন না করে যখন 8 দিন হয়েছে তখন একজন চলে গেছে, হাবিবা চলে গেছে। হালিমা বাকি কাজ 21 দিনে শেষ করলো। সম্পূর্ণ কাজটি হালিমা কতদিনে করতে পারতো? ঠিক আছে, এই যে একজন যে চলে গেছে, এই চলে যাওয়ার পরে হালিমা এখানে বলছে হালিমা বাকি কাজ 21 দিনে সম্পূর্ণ করছে, ঠিক আছে। অর্থাৎ দুইজন মিলে কিন্তু করছে 8 দিন। যদি এই 8 দিনও এই হাবিবা না করতো তাহলে সম্পূর্ণ কাজটি হালিমা কতদিনে করতে পারতো? অর্থাৎ একা একা তার এই কাজটা করতে কতদিন লাগতো সেই জিনিসটা আমরা বের করব, ঠিক আছে। তো চলো এখানে সমাধানে চলে যাই। দেখো তাহলে বুঝতে পারবা। এখানে দেখো, এখানে হাবিবা ও হালিমা একত্রে 20 দিনে কাজটা করতে পারে, ঠিক আছে। কয়টি কাজ? একটি কাজ। কারণ দুইজন মিলে 20 দিনে কয়টা কাজ করে? একটা কাজ করে। কিন্তু তাহলে একদিনে কয়টা কাজ করে সেটা যদি আমরা বের করতে পারি, তাহলে যেহেতু দুইজন মিলে 20 দিনে একটা কাজ করে, তাহলে একদিনে অবশ্যই সে কাজটা সম্পূর্ণ করতে পারবে না, কিছু অংশ করবে, তাই না? এই জন্য দেখি আমরা একদিনে কতটুকু করতে পারে, ঠিক আছে। তাহলে একদিনে করতে পারে কতটুকু হবে? অবশ্যই ভাগ কম করতে পারবে, তাই না? 20 দিনে যতটুকু করতে পারবে একদিনে তার কম করতে পারবে না বেশি করতে পারবে? অবশ্যই কম করতে পারবে, এই জন্য ভাগ, ঠিক আছে। তাহলে এখানে যেটা থাকে সেটা উপরে, পরেরটা নিচে, তার মানে 1 দিয়ে 20কে ভাগ দিলাম, ঠিক আছে, এত অংশ। আচ্ছা, তাহলে এখানে দুইজন মিলে করছে কয়দিন? 8 দিন। তাহলে সুতরাং 8 দিনে করতে পারে। এটুকু তুমি চাইলে লিখতে পারো, আবার না চাইলে নাও লিখতে পারো এখন, ঠিক আছে। লিখে দিলে ভালো হবে, ঠিক আছে, যে হাবিবা ও হালিমা কে কে করতেছে। আচ্ছা, তাহলে 8 দিনে করতে পারে কতটুকু? এই যে এইখানে যা ছিল তা তো থাকবেই, 1/20, 1/20, ঠিক আছে, 8 উপরে গুণ হয়ে যাবে। কারণ একদিনে যতটুকু করতে পারে 8 দিনে তার বেশি করতে পারবে না কম করতে পারবে? অবশ্যই বেশি, কারণ একদিনে যতটুকু করে 8 দিনে তার চাইতে অবশ্যই বেশি করবে। আর বেশি করলে আমি বলছি গুণ হয়ে যায়, আর গুণ হলে কোথায় হয়? উপরে, উপরে গুণ হয়ে গেছে, ঠিক আছে। 8কে যদি তুমি একের পরে গুণ দিতে তাহলেও সমস্যা নাই, আবার আগে দিতে তাহলেও সমস্যা নাই, ঠিক আছে। তাহলে এত অংশ, তাহলে এটাকে যদি গুণ করি উপরে 8 অক্ষে 8ই হয়ে যাবে আর নিচে 20, ঠিক আছে। তাহলে দুইজন মিলে কতটুকু করছে? 8/20 অংশ করছে। ওকে, তাহলে মনে করি সম্পূর্ণ কাজ সমান এক অংশ, তাহলে সম্পূর্ণ কাজ তো এক অংশই, তাহলে অবশিষ্ট কতটুকু আছে বের করি। তাহলে অবশিষ্ট কাজ থাকে এই সম্পূর্ণ কাজের থেকে যেটুকু করছে সেটুকু বাদ দেবো, ঠিক আছে। সম্পূর্ণ কাজ কতটুকু? এক অংশ, আর করে ফেলছে কতটুকু? 8/20 অংশ, তাহলে 8/20 অংশ করে ফেলছে, তাহলে সম্পূর্ণ থেকে যেটুকু করে ফেলছে এটুকু যদি বাদ দেই তাহলে অবশিষ্টটুকু আমরা পেয়ে যাব, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এখানে এক কি পূর্ণ সংখ্যা, একের নিচে মনে মনে কত আছে? এক আছে। তাহলে ভগ্নাংশের বিয়োগ করতে হয় কি করে? আগে আমরা ভগ্নাংশের বিয়োগ করার শর্ত হচ্ছে দুইটা, আগে হচ্ছে হরগুলো লসাগু, তাহলে এর নিচে এক আছে মনে মনে, সব পূর্ণ সংখ্যার নিচেই এক থাকে, তাহলে এই একের নিচেও এক আছে, তাহলে ওই 1 আর 20 লসাগু কত হবে? 1 আর 20-এর লসাগু 20, ঠিক আছে। তাহলে প্রথম শর্ত ছিল হরগুলোর লসাগু, লসাগু করলাম 20 হলো। এখন দ্বিতীয় শর্ত হচ্ছে হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, তাহলে এর নিচে মনে মনে কত হচ্ছে? এক আছে, ওই এক দিয়ে 20কে ভাগ দেবো, তাহলে কত হবে? 20। তাহলে ভাগ করে যত হলো হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, এই যে ভাগ করে 20 হয়েছে, ওই 20 দিয়ে এখন উপরে লবকে গুণ দেবো, লব কত? 1, তাহলে 20 দিয়ে 1কে গুণ দিলে 20কে 20, ঠিক আছে। এই বিয়োগ এই বিয়োগ, আবার কি করবো? এই 20 দিয়ে এখন এই 20কে ভাগ দেবো, তাহলে 20 দিয়ে 20কে ভাগ দিলে কত? 1, ঠিক আছে। ওই 1 দিয়ে আবার এই লবকে গুণ দেবো, তাহলে 8কে 8ই, ঠিক আছে, এই জন্য 8 হয়ে গেছে। আচ্ছা, এবার 20-এর থেকে 8 যদি বাদ দিই তাহলে 12 আর নিচে কত? 20, ঠিক আছে। এটা চাইলে আমরা লঘিষ্ঠ করে নিতে পারি এখান থেকে, আবার এরকম রেখে করলেও সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন দেখো বাকি আছে কতটুকু কাজ, এইটুকু কাজ কিন্তু বাকি আছে, 12/20 অংশ কি আছে? বাকি আছে। অর্থাৎ হালিমা 21 দিনে করে কাজের 12/20 অংশ। এখানে 21 দিনে 12/20 অংশ কেন করলো? কারণ দেখো এখানে প্রশ্ন বলে দিছে হালিমা বাকি কাজ, তাহলে বাকি কাজ কতটুকু আছে? বাকি কাজ আমরা পাইলাম যে 12/20 অংশ আছে, ঠিক আছে, বাকি কাজ আছে 12/20 অংশ। তাহলে এখানে আমাদের বলেই দিছিল যে বাকি কাজ 21 দিনে করে, তার মানে বাকি কাজটা সে কত দিনে করে? 21 দিনে। তার মানে 21 দিনে করে কতটুকু অংশ? 12/20 অংশ। তাহলে একদিনে করে কতটুকু অংশ বের করেছিল, একদিনে করলে কি হয়ে যাবে? অবশ্যই ভাগ হয়ে যাবে, তাই না? তাহলে দেখো এখানে তাহলে একদিনে করে কত অংশ, তাহলে এই 12/20 তো ঠিকই থাকবে, আর এই 21-এর সাথে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে আমরা কি করতে পারি, এটাকে কি করব? কাটাকাটি করব, ঠিক আছে। তাহলে দেখো এখন এইটাকে যদি আমরা কাটি তাহলে কত, 4 দিয়ে যদি 12 কাটি 3 4 12, 4 দিয়ে যদি 20কে কাটি 4 5 20, তাহলে 5 হয়ে গেল, ঠিক আছে। এখানে 3 বাঁচছে, 3 দিয়ে যদি 3কে ভাগ দিই 1, 3 দিয়ে যদি 21কে ভাগ দিই 7, 3 7 21, তাহলে উপরে বাঁচছে 1 একই, আর নিচে বাঁচছে 7 আর 5, 7 আর 5 যদি গুণ করি 5 7 35, ওকে। আচ্ছা, তাহলে দেখো হালিমা একা 1/25 অংশ কাজ করে একদিনে। তাহলে এখন আমাদের বলছিল যে এইখানে প্রশ্নটা একটু লক্ষ্য করো, বলছে হালিমা বাকি কাজ 21 দিনে করলো, বাকি কাজটুকু করলো, তাহলে সম্পূর্ণ কাজটি হালিমার কতদিন লাগতে পারতো, ঠিক আছে। অর্থাৎ সম্পূর্ণ কাজটা এখন করতে তার কতদিন লাগতে পারতো সেটা আমরা বের করে ফেলবো, ঠিক আছে। তাহলে হালিমা একা 1/35 অংশ কাজ করে কয়দিনে? একদিনে। এই যে এখান থেকে বের করলাম, ঠিক আছে। একদিনে করে কত? 1/35। এখন জাস্ট যেহেতু আমার দিনটা বের করতে হবে এই জন্য একটু ঘুরায় লিখবো, এত অংশ কাজ করে কয়দিনে? একদিনে, ঠিক আছে। তাহলে লিখলাম হালিমা একা 1/35 অংশ কাজ করে একদিনে, অর্থাৎ যেটা চাই সেটাই আমাদের ডান পাশে রাখতে হয়। তাহলে কত দিন চাইছে? দিন, এই জন্য দিনটাকে এখন আমরা একটু ঘুরায় ডান পাশে নিয়ে আসলাম। তাহলে একবার সম্পূর্ণ অংশ কাজ করে কত দিনে? সেমভাবে দেখো, তাহলে সম্পূর্ণ কাজ এটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। তাহলে এক ভাগ এই 1/35, এটা যদি হয় তাহলে ঘুরায় দিলে কিন্তু এই জিনিসটাই চলে আসে, সেটা কি বুঝতে পারছো? দেখো তাহলে এটা আমাদের কি হয়ে যেত, 1 এখানে ভাগ, ঠিক আছে, তাহলে কত হয়ে যেত 1/35, 1/35। এখন সেমভাবে ভগ্নাংশের ভাগ করার নিয়ম কি, প্রথম ভগ্নাংশটা ঠিকই থাকে, মানে 1 ঠিকই থাকবে, ভাগ কি হয়ে যায়, গুণ হয়ে যায়, আর দ্বিতীয় ভগ্নাংশ উল্টে যায়, 35 উপরে আর 1 হচ্ছে নিচে, তো একের তো কোনো দাম নাই নিচে, ঠিক আছে, এই জন্য নিচে কিছুই হবে না, উপরে যা যা থাকবে তাই গুণ হবে। উপরে আছে 1 আর 35, তাহলে 1 আর 35 গুণ করলে 35 একে 35, তার মানে এই যে আমাদের হয়ে গেল 35, তার মানে 35 দিন। ওকে, তার মানে সে যদি একা কাজটা করতো সম্পূর্ণ কাজটা, তাহলে তার কয়দিন লাগতো, 35 দিন। তাহলে সম্পূর্ণ কাজটি হালিমা করতে পারতো কয়দিনে, 35 দিনে। ওকে, আচ্ছা চলো তার পরেরটা দেখে কি বলছে। এখন দেখো এখানে বলছে 30 জন শ্রমিক 20 দিনে একটি বাড়ি তৈরি করতে পারে। কাজ শুরুর 10 দিন পরে খারাপ আবহাওয়ার জন্য 6 দিন কাজ বন্ধ রাখতে হয়েছে। নির্ধারিত সময়ে কাজটি শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? এখন 30 জন শ্রমিক মিলে 20 দিনে একটি বাড়ি তৈরি করতে পারতো, ঠিক আছে, অর্থাৎ 20 দিন লাগতো। কিন্তু 10 দিন যখন করছে, কাজ শুরুর 10 দিন পর কি হয়েছে, খারাপ আবহাওয়ার কারণে কাজটা করতে পারে নাই, 6 দিন কাজ বন্ধ রাখছে। এখন ওই 20 দিনেই আমাদের কি করতে হবে, কাজটা শেষ করতে হবে, নির্ধারিত সময় বলছে, তার মানে এই 20 দিনেই কাজ আমাদের শেষ করতে হবে। এই কারণে কি করতে হবে, আর অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে, 30 জন তো আছেই, আরও কতজন শ্রমিক লাগবে সেই শ্রমিকের সংখ্যা আমাদের কি করতে হবে, বের করতে হবে। তাহলে দেখো এখানে দিন বাকি রইল কয়দিন, কারণ আমাদের হচ্ছে কয়দিনে করে, 20 দিনে কাজ করে, ঠিক আছে। তাহলে প্রথমে কাজ করছে কয়দিন, 10 দিন, ঠিক আছে, আর বন্ধ ছিল কয়দিন, ঠিক আছে, কারণ 20 দিন কাজ, মোট কাজ করবে কয়দিন, 20 দিন, তার মধ্যে 10 দিন কাজ করছে, তার মানে বাকি আছে কয়দিন, 10 দিন, আর আবহাওয়ার জন্য বন্ধ ছিল কয়দিন, 6 দিন, ঠিক আছে, তার মানে আর বাকি আছে কয়দিন, 4 দিন, কারণ 16 দিন অলরেডি কাজ বন্ধ, কারণ 10 দিন করছে, 20 দিনের মধ্যে কয়দিন করছে, 10 দিন করছে, ঠিক আছে, করার পর 6 দিন কি হয়ে গেছে, আর 10 দিন বাকি আছে, তাই না? কিন্তু 10 দিন তো আমাদের বাকি নাই, কারণ 10 দিন আছে, 10 দিন করছে আর 10 দিন বাকি আছে যেহেতু, তাহলে 10 দিনের ভিতর আবার কি হয়েছে, 6 দিন কাজ বন্ধই রাখতে হয়েছে, কারণ 6 দিন আবহাওয়া খারাপ ছিল, ওই 6 দিন কাজ কি করতে হয়েছে, বন্ধ রাখতে হয়েছে। তাহলে বাকি 10 দিন আর 6 দিন কত হয়ে গেছে, 16 দিন। তার মানে 16 দিনের মধ্যে 20-এর মধ্যে থেকে 16 অলরেডি কি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কারণ 10 দিন কাজ করছে আর 6 দিন কাজ বন্ধ ছিল, তার মানে 16 দিন কাজ কি হয়ে গেছে, কাজ অলরেডি কাজের সময় চলে গেছে, 16 দিন চলে গেছে। 20 দিনের মধ্যে যদি 16 দিন চলে যায় আর থাকে কয়দিন, 4 দিন, তার মানে দিন বাকি আছে আর কয়দিন, 4 দিন। এই জিনিসটা তো বুঝতে পারছো। আর মোট কাজ করবে 20 দিন, তার মধ্যে 10 দিন কাজ করছে আর 6 দিন আবহাওয়া বন্ধ, আবহাওয়ার কারণে বন্ধ ছিল, তার মানে চলে গেছে কয়দিন, এখানে 10 দিন আর এখানে 6 দিন, মানে 16 দিন, 16 দিন অলরেডি চলে গেছে, ঠিক আছে। তার মানে আর বাকি আছে কয়দিন, 4 দিন, কারণ 20 দিনে করবে, 16 দিন চলে গেছে আর আছে 20 দিন, সরি 4 দিন, আর আছে 4 দিন। তাহলে দেখো 30 জন শ্রমিক 20 দিনে একটি বাড়ি তৈরি করতে পারতো, এখানে আমাদের বলে দিয়েছিল যে 30 জন শ্রমিক 20 দিনে একটা বাড়ি তৈরি করতে পারতে, ঠিক আছে? তাহলে 30 জন শ্রমিক 20 দিনে একটি বাড়ি তৈরি করতে পারতো, তাহলে 30 জন শ্রমিক একদিনে কাজ করে কত অংশ সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো 30 জন শ্রমিক একদিনে কাজ করে এত অংশ, তাহলে এখান থেকে 30 জন শ্রমিক 10 দিনে কাজ করে কত অংশ সেটা আমরা এখানে বের করে নেব, ঠিক আছে? তাহলে 30 জন শ্রমিক 10 দিনে কাজ করে, দেখো তাহলে কি হয়ে যাবে, বেশি না কম? অবশ্যই বেশি, ঠিক আছে? বেশি হলে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তাহলে 1/20 ঠিকই থাকবে, 1/20, আর এই 10 কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে অবশ্যই, কারণ একদিনে যে কাজ করে 10 দিনে তার চেয়ে অবশ্যই বেশি করবে, তাই না? এই জন্য উপরে গুণ, বেশি হলে বলছে গুণ হয়ে যায়, উপরে গুণ, ঠিক আছে? তাহলে গুণ দিয়ে 10 উপরে দিয়ে দিলাম। এখন যদি কাটাকাটি করি 10 দিয়ে 10কে ভাগ দিলে 1, 10 দিয়ে 20কে ভাগ দিলে 2, তাহলে উপরে বসলো 1 একে 1 আর নিচে বসলো 2। তাহলে 30 জন শ্রমিক 10 দিনে কাজ করছে কত অংশ, 1/2 অংশ বা হাফ, ঠিক আছে? যে কাজটা করার দরকার ছিল তার অর্ধেক করে ফেলছে, ওকে? এখন বাকি কাজ কতটুকু আছে সেটা আমাদের বের করতে হবে। সম্পূর্ণ কাজ কত, এক অংশ, ঠিক আছে? এখন মোট কাজ বা সম্পূর্ণ কাজ সেটাকে আমরা কি বলছি, এক অংশ। তাহলে এক অংশ থেকে এটুকু যদি বাদ দেই, যেটুকু হয়ে গেছে সেটুকু যদি বাদ দেই, এটা সম্পূর্ণ হয়ে গেছে এটুকু, এটুকু যদি বাদ দেই তাহলে বাকি কাজটা আমরা পাবো। তাহলে সেমভাবে বিয়োগ করতে হবে, একটু আগেই যে করলাম বিয়োগ করার নিয়ম কি, হরগুলোর আগে লসাগু করতে হবে। এর নিচে মনে মনে 1 আছে, তাহলে 1 আর 2-এর লসাগু 2, ঠিক আছে? এখন হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, এর নিচে মনে মনে 1 আছে, ওই 1 দিয়ে 2কে ভাগ দেবো, তাহলে 2 2 1কে 2 দিয়ে ভাগ দিলে 2, ঠিক আছে? ওই 2 দিয়ে আবার 1কে গুণ দেবো, তাহলে 2 1কে 2, এখানে বিয়োগ আছে, এখানে বিয়োগ, এখন এই 2 দিয়ে 2কে ভাগ দেবো, কত হবে, 1 হবে, 2 1কে 2 1 হবে। ওই ভাগ করে যে ভাগফল হবে সেই ভাগফল দিয়ে উপরেরটাকে আবার গুণ হয়, তাহলে 1 দিয়ে 1কে গুণ দিলে 1 একে 1ই, ঠিক আছে? এখন 2-এর থেকে 1 বাদ দিলে 1, আর 2 2, তাহলে 1/2। তাহলে আমাদের হয়েছে 1/2 হাফ অংশ, আর হাফ বাকি আছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এখন আমরা জোন বের করতে বলছে মানুষ, সেটা যদি আমরা বের করি তাহলে এখন 10 দিনে 1/2 অংশ কাজ করে 30 জনে, ঠিক আছে? কারণ 10 দিনে কাজ করছে, 10 দিনে 1/2 অংশ কাজ করে কয়জন, 30 জন। তাহলে এখানে খেয়াল করো যে একদিনে 1/2 অংশ কাজ করে কতজন, মানে 10 দিনে কাজ করে এতটুকু কাজ করে 30 জন, তাহলে একদিনে এতটুকু কাজ করে কয়জন, কি করতে হবে? এখন এখানে লক্ষ্য করো, এখানে আমাদের জন একদিন এত অংশ কাজ করছে কতজনে, 30 দিনে। তাহলে ওই কাজটাই যদি একদিনে করতে হয় তাহলে মানুষ বেশি লাগবে না কম লাগবে? অবশ্যই বেশি লাগবে, কারণ 10 দিনে যে কাজটা 30 জন লেগে করছে একদিনে ওই কাজটা করবে, তাহলে মানুষ বেশি লাগবে না কম লাগবে? অবশ্যই বেশি লাগবে, বেশি লাগলে গুণ হয়ে যাবে, তাহলে 30 গুণ 10, ঠিক আছে? আচ্ছা, এটা আমরা করতে পারতাম, 300 হয়ে যেত, করি নেই, কারণ আমাদের এখানে দেখো এখন আমাদের কি করতে হয়েছে, এখানে 4 দিনে, কারণ দিন বাকি আছে কয়দিন, এই যে আমরা এখানে প্রথমে বের করছিলাম 4 দিন বাকি আছে, এই জন্য আমরা এখানে কি করব দেখো 4 দিনে এত অংশ কাজটা করতে পারে কয়জন, সেটা আমাদের বের করতে হবে। এখন যদি আমরা দেখো এইখানে করি, তাহলে একদিনে এখানে যত লোকের প্রয়োজন পড়ছিল, এখন 4 দিনে যদি ওই কাজটা করে তাহলে কি অতজন লোকের প্রয়োজন পড়বে না একটু কম পড়বে? অবশ্যই কম, কারণ 4 দিন ধরে করবে, অবশ্যই কম লাগবে। এই জন্য কম লাগলে কি হয়, ভাগ হয়ে যায়। এই জন্য এই 4 এসে এর নিচে ভাগ হয়ে গেল, ঠিক আছে? এটা যা ছিল তার সাথে 4 ভাগ হয়ে গেল। এখন যদি আমরা কাটাকাটি করি, 4 দিয়ে 2, 2 দিয়ে 4কে ভাগ দিলে 2, আর 30কে ভাগ দিলে 2 দিয়ে 15, ঠিক আছে? এখন সেমভাবে আবার কাটতে পারি, 2 দিয়ে 2কে ভাগ দিলে 1, 2কে 10 দিয়ে ভাগ দিলে 5। এখন নিচে বাসছে 1, 1-এর তো কোনো দাম নাই, শুধু 1 হলে নিচে আমরা লিখি না, উপরে বাসছে 15 আর 5, তাহলে 15 আর 5 গুণ করলে 5 15 75, তাহলে 75 জন, ঠিক আছে? অর্থাৎ 4 দিনের যে বাকি অংশ 1/2 অংশ আছে, এইটুকু কাজ করতে কয়জন মানুষ লাগবে? 75 জন মানুষ লাগবে। কিন্তু 75 জন মানুষ আমাদের লাগবে, কিন্তু 75 জন লাগবে না। কেন? কারণ আমাদের অলরেডি 30 জন আছে। অলরেডি কয়জন আছে? 30 জন আছে। তাহলে অতিরিক্ত শ্রমিক লাগবে, মোট লাগতো 75 জন, তাহলে 75 জন, আর অলরেডি কাজ করতেছে কয়জন? 30 জন, তাহলে 30 জন তো আছেই, তাহলে 75-এর ভিতরে থেকে যদি 30 বাদ দেই কত হবে? 45। অর্থাৎ নির্ধারিত সময় যদি কাজটা সম্পূর্ণ করতে চাই আমাদের অতিরিক্ত আরও কয়জন লাগবে? আমাদের অতিরিক্ত আরও 45 জন মানুষ আমাদের লাগবে। ওকে, সো এই ছিল আজকের অঙ্ক। অঙ্কটা যদি ভালো লাগে বা বুঝতে পারো অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।